আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সার্কুলারটিতে আবেদনের সময় মাত্র তিন দিন আছে আর, তো ভিডিওটা বানাতে লেট হয়েছে তার জন্য দুঃখিত। তো সার্কুলারটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রোপলিটনের পুলিশের হেডকোয়ার্টারের নতুন সার্কুলারটি। তো সার্কুলারটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, তাই ধৈর্য সহকারে সবাইকে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সার্কুলারটি টোটাল তিনটা পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে পনেরোটি পদ খালি আছে। এটার বেতন গ্রেড হচ্ছে আঠারো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত প্রদান করা হবে। এটার জন্য বয়স লাগবে আঠারো হতে তিরিশ বছর এবং বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে অবশ্যই বত্রিশ বছর পর্যন্ত থাকতে হবে, অথবা বয়স নির্ধারিত ক্ষেত্রে সরকারের কর্তৃক সর্বশেষ প্রজ্ঞাপন প্রযোজ্য জারি হবে। তো কম্পিউটার অপারেটর এটা আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান বা সমমানের ডিগ্রি, এবং দুই নাম্বার প্রয়োজন হবে তাফসিল না সরি দুঃখিত তফসিল টু অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট দিয়ে স্ট্যান্ডার্ড অ্যাডুটেড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তো দুই নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর। এখানে উনিশ জন উনিশটি পদ খালি আছে এবং উনিশ জন লোক নিয়োগ করা হবে। এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটার জন্য আপনার বয়স হতে হবে হতে হবে আঠারো থেকে ত্রিশ এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বত্রিশ বছর। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। উচ্চ মাধ্যমিক অবশ্যই আপনাকে এইচএসসি পাস করলেই আপনি আবেদন করতে পারবেন দুই নম্বর পদটিতে। তো এটার জন্য আরেকটা প্রয়োজন হবে কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং বা ডাটা এন্ট্রি টাইপিং এর সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে বাংলা এবং ইংরেজিতে দুইটাই বিশ শব্দ হতে হবে প্রতি মিনিট। আপনার এটা প্রতি মিনিটে বিশ বাংলায় এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে, তাহলে আপনি দুই নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। গ্রেড হচ্ছে বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটাতেও বয়স আপনার আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা শহীদদের ক্ষেত্রে বত্রিশ বছর। এটার জন্য আপনার এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার জন্য আপনার কোনো কম্পিউটার দক্ষতা লাগবে না, শুধু আপনি যদি এইচএসসি পাস করে থাকেন তাহলে আপনি হিসাব সহকারী পদটিতে আবেদন করতে পারবেন।
তো এখন আবেদন কোথা থেকে করবেন? দোকানে গেলে বলতেছেন ভাইয়া, অনেকে বলতেছেন দোকানে ভিড়, আবেদন করতে পারতেছি না, কিভাবে করব, অনেকের প্রশ্ন আছে। তো আমাদের পেজ থেকে আপনি সরাসরি ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন। আমাদের পেজ থেকে আবেদন করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে নক দিতে হবে। স্ক্রিনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছি, তাহলেই আপনাকে আবেদনটি সম্পূর্ণ করে দেওয়া হবে। তো অবশ্যই আবার মনে রাখবেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্স সম্পূর্ণ সরকারি চাকরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।